টিপ দিয়ে নলটা আমরা আগুন দিকে ধরব। মানে যে এতে যে অগ্নি নির্বাপন পদার্থগুলো আছে,
আপনারা দেখছেন Haldibari Times. পুজোর মধ্যে মণ্ডপগুলিতে হঠাৎ কোনো অগ্নিসংযোগ ঘটলে তার থেকে রেহাই পেতে বা কিভাবে মোকাবিলা করবে সে বিষয়ে প্রশিক্ষণ প্রদান করল হলদিবাড়ির দমকল বিভাগের কর্মীরা। রবিবার দুপুর নাগাদ হলদিবাড়ির দমকল বিভাগের উদ্যোগে দেশবন্ধু স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপের সামনে অগ্নি নির্বাপক যন্ত্রের মাধ্যমে আগুনের মোকাবিলা করার একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছিল।
আমরা এখানে আমাদের ফায়ার অ্যাওয়ারনেস কর্মসূচি করলাম, মানে অগ্নি সচেতনতা যে একটা ক্যাম্পিং, সেটা আমরা আজকে করলাম দেশবন্ধু স্পোর্টিং স্পোর্টিং ক্লাবের মাঠে। ওনাদের প্যান্ডেল খুব সুন্দর হয়েছে। আগামীতে আমাদের যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদোৎসব, সেই উৎসব ভালোভাবে কাটুক, সবাই আনন্দে মেতে উঠুক এবং নিরাপদে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, সেটা আমি কামনা করি। নমস্কার।
কি কি বার্তা দেওয়া হলো এখানে আজ?
এখানে বার্তা দিলাম যে আপনারা আগুন নেভানোর উপকরণ মজুদ রাখবেন এবং দমকলকে খবর দিবেন এবং এক্সটিংগুইশার রাখবেন, ভলেন্টিয়ার দ্বারা পর্যবেক্ষণ করাবেন, পাহারা দেওয়াবেন, যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে, এগুলো আপনারা এড়িয়ে চলবেন। এবং প্রবেশপথ এবং বাহির পথ প্রশস্ত রাখবেন এবং ইলেকট্রিকের যে ওয়ারিং সেগুলো যাতে নিখুঁত হয় এবং ট্রান্সমিটারটা যেখানে বসাবে সেটা যেন দূরে হয় প্যানেল থেকে, এটা আমরা ওনাদেরকে বললাম।
আচ্ছা
না, আমরা আমাদের একটা রুটিন ওয়ার্ক সারা বছরই হয়। পূজা হলেও আমরা করি এবং পূজা না হলেও আমরা ক্লাব, বিভিন্ন সংগঠন, বিভিন্ন স্কুলে, বিভিন্ন বাজারে আমরা এটা করে থাকি। হ্যাঁ, শুধু এটা বলে না, এটা আমাদের রুটিন ওয়ার্ক, সারা বছরের রুটিন ওয়ার্ক। তবুও বিশেষ করে পূজার সময় আমরা সব মণ্ডপকেই বা সব ক্লাবকেই ডেকেই আমরা এই মিটিংটা করে জানিয়ে দিই।
আচ্ছা, আজকে কি শুধু দেশবন্ধু স্পোর্টিং ক্লাবে যেমন আপনি আসলেন, আর অন্যান্য কোনো ক্লাবে কি আপনি যাবেন আজকে?
হ্যাঁ, আজকে হ্যাঁ আজকে এটা করলাম। না, আজকে যাবো না, অন্যদিন যাওয়া হবে। হ্যাঁ, আমার পরিচয়, আমি Kamal Adhikari, leader, Haldibari fire station.
এসেছিলো, তাদের সেফটি সম্বন্ধে সমস্ত কিছু বললো এবং সচেতনতা কীভাবে করবো আমরা সে সমস্ত জিনিসগুলো আমাদের জানালো। আমরা শুনলাম ক্লাব পক্ষ থেকে এবং সেগুলো আমরা আমাদের পুজো কমিটি রাখার চেষ্টা করবো অবশ্যই। এখানে শেখানো হলো হচ্ছে সচেতনতা বলতে ইলেকট্রিক তার থেকে আরম্ভ করে আদার্স যে সমস্ত জায়গা আছে সেখানে আগুনের এ, আশেপাশের জায়গায় গ্যাস সিলিন্ডার ফিলিন্ডার যদি কোনো রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট হয় সেগুলো যেন না রাখে, এই সমস্ত কিছুই বলে গেল ওনারা। এবং বিড়ি সিগারেট যেখানে সেখানে কেউ যদি না ফেলে।
আপনার পরিচয়
আমি পুজো কমিটির সেক্রেটারি
কি নাম?
শুভ সরকার।